কলকাতা লিগে ম্যাচ গড়াপেটা কাণ্ডে সোমবার গ্রেফতার হয়েছেন খিদিরপুর স্পোর্টিং এর টিম ম্যানেজার আকাশ দাস ও মিডিয়া ম্যানেজার রাহুল সাহা। তাদের কলকাতা পুলিশ গ্রেফতার করেছে। আদালতেও তাদের পেশ করা হয়। লালবাজারের তরফে কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ক্রাইম রূপেশ কুমার সাংবাদিক বৈঠকে বলেছেন, আইএফ এর তরফে কলকাতা পুলিশের কাছে গড়াপেটার সন্দেহে অভিযোগ আসে। তারা জানিয়েছেন, হয়তো কিছু ক্লাব কর্তা লিগে স্কোর লাইন নিয়ে গড়াপেটা করছে, তারপরে তদন্তে নামা হয়। তাদের উপরে কড়া নজরদারি চালানো হয়েছে। ওদের বিরুদ্ধে প্রমাণ পাওয়ার পরে রবিবার কলকাতা পুলিশ এফআইআর করে। দুজন অভিযুক্তকে তারপরে গ্রেফতার করা হয়েছে।
অ্যাসোসিয়েশন ওয়েস্ট বেঙ্গল থেকে কলকাতা পুলিশ একটা ইনফরমেশন কাম কমপ্লেন্ট পায়। ওনাদের ডাউট হচ্ছে কিছু লোকের উপরে। দুইজনকে ফিক্স আপ করি। গতকাল ওই দুইজনের এগেনস্টে কলকাতা পুলিশ একটা এফআইআর লজ করে। এফআইআর লজ করে আমাদের প্রাইমা ফেসাই যে এভিডেন্স ছিল, ওই বেসিসে দুইজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল।